আসসালামু আলাইকুম। এটা হচ্ছে golden eight, থাই গোল্ডেন এইট পেয়ারা। এটা খুবই ভালো এবং মিষ্টি। এটার ভিতরে ফ্লেশ অনেক বেশি, বাট সিড অনেক কম থাকে। ধরেন অনেক সময় পেয়ারার মধ্যে বেশিরভাগ সময় দেখা যাচ্ছে কি সিড থাকে, বিচি থাকে প্রচুর, কিন্তু এটার মধ্যে প্রচুর বিচি নেই। এটার মধ্যে হচ্ছে জাস্ট এটা ফ্রেশ অনেক বেশি থাকে। যাই হোক, এই দেখেন ছোট চার পাঁচ মাসের গাছ, পর্যাপ্ত পরিমাণে পেয়ারা হয়েছে। এই যে পেয়ারা দাগ পড়ছে, এটা হচ্ছে ঘাস মারার ঔষধ মারা হয়েছিল, ছিটা পড়েছিল। আর আমরা তো পলি কাগজ দিয়ে এটার মধ্যে কভার করি না, তাই আর কি। কত ছোট্ট গাছে পেয়ারা, অনেক ছোট গাছে পেয়ারা। এটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজারে আমাদের অক্সিজেন এগ্রো পার্কে। আরও দেখাই, এরকম আরও আছে দেখেন, এই যে কতটুকু গাছে পেয়ারা, কতটুকু গাছে।